আসসালামু আলাইকুম। ইতালি প্রবাসী চাকুরিজীবী পাত্রের জন্য প্রাইভেট matchmaking পর্ব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্রের I D number one two four two nine three. তার বয়স তেত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ। আমাদের পাত্রের শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি পাশ করেছেন। তিনি বর্তমানে ইতালিতে অবস্থান করছেন এবং সেখানে চাকুরি করছেন। আমাদের পাত্র মুসলিম পরিবারের সন্তান, তিনি ডিভোর্স। আমাদের পাত্র তার নিজের জন্য কেমন জীবন সঙ্গিনী চাইছেন, চলুন সেটা জেনে নেই। পাত্রীকে অবশ্যই ইউরোপ অথবা কানাডার প্রবাসী পাত্রী হতে হবে। পাত্রীর বয়স হতে হয় পঁচিশ থেকে বত্রিশের মধ্যে, উচ্চতা হতে হয় পাঁচ ফুট দুই থেকে তার উপরে। বিধবা অথবা তালাকপ্রাপ্তা পাত্রীরা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন, আপনাদের সন্তান গ্রহণযোগ্যতা পাবে। তাই দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা প্রথমে আপনাদের সিভিটি রেডি করে আমাদের ইমেইলে পাঠিয়ে দিন, আমরা আপনাদের সাথে আমাদের পাত্রের সরাসরি যোগাযোগ করিয়ে দেব। তাই আর দেরি না করে দ্রুত আপনাদের সিভিটি রেডি করে আমাদের ইমেইলে পাঠিয়ে দিন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।